নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 17 ডিসেম্বর মঙ্গলবার। আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 6টা বেজে 10 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 5টা বেজে 57 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের দ্বিতীয়া, নক্ষত্র পুনব বসু। অভিজিৎ সময় 11টা বেজে 12 মিনিট থেকে 11টা বেজে 54 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 2টো বেজে 10 মিনিট থেকে 3টে বেজে 30 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 11টা বেজে 30 মিনিট থেকে 12টা বেজে 50 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার হৃদয় থেকে অন্যের কল্যাণের কথা ভাববেন এবং অন্যদের সেবা করবে। আপনার কিছু নতুন শত্রু দেখা দিতে পারে। পরিবারের ছোটদের সাহায্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। অবিবাহিতদের বিয়ের প্রস্তাব আসতে পারে। বিবাহিতরা তাদের পারিবারিক জীবন নিয়ে সন্তুষ্ট বলে মনে হবে। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের তাদের সম্পর্কের ক্ষেত্রে এগিয়ে যাওয়া উচিত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজকের দিনটা নিজের পরিবারের সঙ্গে কোনো ভ্রমণের পরিকল্পনা কথা খুব ভালো। পরিবারজনের সঙ্গে আপনার এই ভ্রমণ খুব ভালো থাকবে। এর ফলে পরস্পরের ভালোবাসা বাড়বে আর চিন্তা ও কম হবে। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত কাজ আজ প্রভাবিত হতে পারে হয়। সম্পত্তির দিক থেকে আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে, অপেক্ষা করুন। যে কোন নতুন ব্যবসা শুরু করার এটাই সেরা সময়। আপনি যদি আজ তাড়াতাড়ি বাড়ি যাওয়ার পরিকল্পনা করেন তবে আপনাকে অফিসে জটিলতা এড়াতে হবে। আজ আপনি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা সম্পর্কিত ভালো ফলাফল পেতে পারেন। আজ আপনি হয়তো দেখবেন যে আপনার কর্মক্ষেত্রে কিছু মানুষ আপনাকে হেয় করার চেষ্টা করবে। আপনার প্রতিদ্বন্দ্বীরা নিচু করতে চায়, তাই আর চুপচাপ বসে থাকবেন না, কারণ আপনার কাজ ও খ্যাতির ওপর তা প্রভাব ফেলতে পারে। আজ আপনার ব্যবসায় খুব ভালো লাভ হবে। এই সুযোগটা ব্যবসা বাড়ানোর কাজে লাগান। নিজের উৎপাদনের বিস্তার করুন, কাজে লেগে থাকুন, সফলতা পাবেন। স্বাস্থ্য, অতিরিক্ত পরিশ্রম এবং পরিশ্রমের কারণে আপনার স্বাস্থ্য নষ্ট করবেন না। আপনাকে কোন ধরনের নেশাজাতীয় দ্রব্য গ্রহণ এড়াতে পরামর্শ দেওয়া হচ্ছে। নিজের অসুখ বিসুখ দূর করবার জন্য আপনি নানারকম টোটকা নেবেন। এলোপ্যাথিক ওষুধ আপনাকে সন্তুষ্ট করতে না পারায় হতে পারে আপনি আয়ুর্বেদিক চিকিৎসা করাবেন। আপনি সেই চিকিৎসাই করান যাতে আপনার আস্থা আছে আর যা আপনার পক্ষে আরামদায়ক। এতে আপনি তাড়াতাড়ি সুস্থ বোধ করবেন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি খুব ভালো হতে চলেছে। তোমার কাছে আপনার আচরণে আপনাকে কিছুটা মনোযোগ দিতে হবে। আপনি আপনার শ্বশুরবাড়ির কাছ থেকে কিছু সুখবর পেতে পারেন। এমন কোন সঙ্গীকে খুশি করার দরকার নেই যেটি সঠিক সময়ে আপনার কাজে লাগে না। প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ তাদের প্রিয়জনের জন্য নতুন কিছু করার চেষ্টা করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজকের দিনটা নিজের পরিবারের সঙ্গে কোনো ভ্রমণের পরিকল্পনা কথা খুব ভালো। পরিবারজনের সঙ্গে আপনার এই ভ্রমণ খুব ভালো থাকবে। এর ফলে পরস্পরের ভালোবাসা বাড়বে আর চিন্তা ও কম হবে। ব্যবসা চাকরি, আজ অনেক উৎস থেকে আর্থিক লাভ সম্ভব। বাড়ি, পারিবারিক আরামায়েশ সংক্রান্ত জিনিসপত্র কেনাকাটা হবে। ইতিবাচক চিন্তাভাবনা নিয়ে ব্যবসায় বিনিয়োগ করতে পারেন। আপনি যদি আপনার কাজের স্তরে প্রতিটি বিষয় নিজের স্তরে পরিচালনা করার চেষ্টা করেন, তবে এটি আপনার জন্য ভালো হবে। যুবকদের উচিত অনর্থক কার্যকলাপ থেকে মনোযোগ সরিয়ে তাদের কর্মজীবনে মনোনিবেশ করা। কেউ হয়তো আপনার উন্নতিতে ঈর্ষা বোধ করছে, তবে যারা আপনাকে ঈর্ষা করে তারা আদতে আপনার কোনো ক্ষতিই করতে পারে না, শুধুমাত্র নিজেদের নেতিবাচক আবেগ দ্বারাই ক্ষতিগ্রস্ত হয়। তাই এই লোকগুলিকে নিজের গুণবদ্ধ চরিত্র এবং ক্ষমতা নিয়ে জয় করুন। যদি আপনি স্টক মার্কেটে কোন দিন বিনিয়োগ করে থাকেন বা না করে থাকেন, তাহলে আজ এক শুরু করুন। আপনার কোনো বন্ধু বান্ধবের থেকে পরামর্শ নিন আর স্টক মার্কেটে ধীরে ধীরে বিনিয়োগ করুন। ধীরে ধীরে পয়সা বাড়ান, পরে বুঝতে পারবেন আপনি একজন ওস্তাদ খিলাড়ি। স্বাস্থ্য, আজ আপনার ফিটনেস প্রত্যাশার চেয়ে কম হতে পারে। আপনার স্বাস্থ্য নিয়ে কাজ করার সময় আরও চিন্তাশীল হন। আজ আপনি পুরানো আঘাত বা চোট ঠিক করবার জন্য নানারকম থেরাপির সাহায্য নেবেন। আপনি ভাববেন যে আপনার জন্য এই চিকিৎসাটাই লাভদায়ক হবে, কিন্তু তার পরিমাণ আপনি যেরকম ভেবেছেন সেরকম আসবে না। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ শিব চালিসা পাঠ করতে ভুলবেন না। গোপন শত্রু ও প্রতিপক্ষ থেকে সতর্ক থাকুন। পরিবারের যুবকরা হঠাৎ দায়িত্ব দেখিয়ে আপনাকে অবাক করে দিতে পারে। বিবাহিতদের ঘরোয়া জীবন আজ আপনাকে নতুন কিছু করতে অনুপ্রাণিত করবে। আপনার প্রেম জীবন আশ্চর্যজনক যাচ্ছে এবং তা করতে থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৬। আজকে আধ্যাত্মিক দিকে আপনার ঝোঁক চরম সীমায় থাকবে, সেই জন্যে সময় বার করে কোনো ধর্মস্থানে যান। আজকের দিনটা অনেকক্ষণ ধরে লক্ষ্যের দিকে নিজের ধ্যান কেন্দ্রীভূত করার জন্য অতি উত্তম। ব্যবসা চাকরি, আজ ভালো সুদের হারে পুরনো টাকা ফেরত, আশা করি দেখা হবে।
ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি খুব ভালো হতে পারে বলে আশা করা হচ্ছে। ব্যবসায়িক কাজে কিছু অপ্রয়োজনীয় খরচ বাড়তে পারে। কাজের সুযোগ এবং অগ্রগতির কারণে আপনার আত্মবিশ্বাস বাড়বে। আপনি আপনার আজকের জায়গায় পৌঁছানোর জন্য যথেষ্ট পরিশ্রম করেন, তাই পরিশ্রম করে যান এবং দুর্বল মুহূর্তগুলিতে দৃঢ়তা দেখান। মনে রাখবেন, আপনার সাফল্য আপনি এমনি এমনি পাননি, এ আপনার প্রাপ্য। ব্যবসায় আপনি খুব পাকাপোক্ত লোক, গ্রাহককে নিজের দিকে টেনে নেন। আজ ব্যবসায় আপনার লাভ হবে, গ্রাহকরাও আপনার পরিশ্রম দেখে আপনাকে ফল দেবে এবং আপনার সফলতার ওপর গর্ব করবে। স্বাস্থ্যের দিক থেকে দিনটি স্বাভাবিক থাকবে। একটি নতুন ছোট্ট শিশু শীঘ্রই আপনার পরিবারে আসতে চলেছে, যার জন্য আপনার আত্মা সন্তুষ্ট হবে। এই খুশির জন্য আপনার এমন এক অনুভূতি হবে যে আপনার মনে হবে আপনি সংসারের সবচেয়ে উঁচু শিখরে পৌঁছে গেছেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি অনুকূল দিন প্রমাণিত হবে, যেখানে একজন নতুন এবং গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনার জীবনে পা রাখতে পারেন। আপনার প্রেম জীবন উপরের দিকে এগিয়ে যাবে। অভাবীদের বস্ত্র দান করুন, আপনার সম্পর্ক আরও মজবুত হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজকে আপনি নিজেকে সঠিকভাবে জানতে পারবেন। আজকে আপনি নিজের বুদ্ধি আর ব্যক্তিত্বকে ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। এই মশয়টা আপনার জন্যে উপযুক্ত, আর যে পথে আপনি হাঁটছ তা দিয়ে আপনার জীবনের প্রত্যেকটা পদে সংশোধন হবে। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত কাজ আজ প্রভাবিত হতে পারে। আমদানি রপ্তানি সংক্রান্ত ব্যবসায় বিশেষ চুক্তি হতে পারে। অফিসের লোকদের সামনে আপনার সম্পত্তি সম্পর্কিত কোনো আলোচনা এড়িয়ে চলুন, আপনি হিংসার শিকার হতে পারেন। মিডিয়া সেক্টরের সঙ্গে যুক্ত ব্যক্তিদের কাজে নতুনত্ব আনতে হবে। আপনার পরিশ্রম এবং সহকর্মীদের সঙ্গে আপনার সুসম্পর্ক আপনাকে আরও বেশি প্রিয় করেছে। আপনার প্রতিদ্বন্দ্বীরা আজ আপনার এই সুখ্যাতির ক্ষতি করতে চাইবে, কিন্তু আপনি যে কোন পরিস্থিতিতেই ওপরে উঠবেন। আপনার জন্য আজকের দিনটি খুব ভাগ্যশালী। যদি আপনার লটারি খেলায় রুচি না থাকে তো কিছু দিনের মধ্যেই যদি গাড়ি আর প্রপার্টি কিনতে চান তো খেয়াল করুন, আপনার ভাগ্যশালী নম্বর দরকার। স্বাস্থ্য, আপনার জীবনধারা সংগঠিত রাখুন। যে কোনো ধরনের খারাপ অভ্যাসই আপনার স্বাস্থ্য নষ্ট করতে পারে। আজ শরীর সম্বন্ধীয় নানারকম চিকিৎসার খোঁজ করবেন আর নতুন নতুন পথ ভাববেন। আপনার পুরানো অসুখের চিকিৎসার আপনি সব রকমের ওষুধও পরখ করবেন, যেমন আয়ুর্বেদিক। খেয়াল রাখুন, যে কোনো ধরনের চিকিৎসাই করান না কেন তা যেন শিক্ষিত উচ্চমানের চিকিৎসকের পরামর্শেই হয়, যিনি আপনাকে সঠিক পথে নিয়ে যেতে পারবেন।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার সুখের উপায়, এটি বৃদ্ধির দিন হবে। আপনি বাড়িতে ব্যবহৃত জিনিস কিনতে পারেন। নিঃসঙ্গ বোধ করা লোকেরা তাদের সমস্যাগুলি একজন আত্মবিশ্বাসীর সাথে ভাগ করে নেওয়ার মাধ্যমে হালকা বোধ করবে। আজ আপনার সঙ্গীর সাথে একটি রোমান্টিক সন্ধ্যার আয়োজন করুন। প্রেমের জীবনযাপনকারীরা এই দিনটি খোলামেলাভাবে উপভোগ করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। যদি আজ আপনি আপনার বিবাহ বিষয়ে আলোচনা করেন তাহলে দেখবেন আজ কত সহজে আলোচনাটি সম্পন্ন হবে যা আপনি এতদিন ধরে চাইছিলেন। পূর্বের সমস্যাগুলির ধীরে ধীরে সমাধান হবে এবং আপনি এতদিন যা চাইছিলেন তাই পাবেন। ব্যবসা, চাকরি, আজ আপনি সামান্য পরিশ্রমে কিছু বড় সুবিধা পাবেন। যোগব্যায়াম গঠিত হচ্ছে। আপনার ব্যবসায় কোন নতুন পরীক্ষা বাস্তবায়ন করা উপকারী হবে। ইন্টারনেট সম্পর্কিত ব্যবসায় লাভজনক পরিস্থিতি তৈরি হচ্ছে। আপনি বিশেষ ব্যক্তিদের সাথে পরিচিত হতে পারেন, যা ভবিষ্যতে আপনার উপকারে আসবে। আপনি যদি অফিসে কাজ করেন তবে ভুলের বিষয়ে খুব সিরিয়াস হন। আপনাকে কেউ নিচে নিয়ে আসার চেষ্টা করলেও আপনার আভ্যন্তরীণ শক্তি দিয়ে এই সমস্যার মোকাবিলা করুন। আপনি দেখবেন যে আপনি হয়তো কারোর মনে আঘাত করেছেন যা অনুচিত, কারণ সেও তা করতে পারে। তাই সাবধানতা অবলম্বন করুন। আপনি আপনার আয় বাড়াবার জন্য ভাবছেন। আজ আপনার কোন আর্থিক লাভ হবার খবর আসবে। সময় লাগিয়ে দেখুন, সবুরের ফল মিঠা হবে। বুঝে শুনে বিনিয়োগ করুন, দীর্ঘমেয়াদী লাভ পাবেন। স্বাস্থ্য, আপনার দৈনন্দিন রুটিন নিয়ন্ত্রণে রাখুন। শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী শরীরের আঘাতের চিকিৎসা করুন। ঘরোয়া প্রতিকার আপনার ক্ষতি করতে পারে, আপনাকে সাবধান হতে হবে। অসাবধানে বসবেন না, এতে আপনার কোমরে অসুবিধা দেখা দিতে পারে। আপনার জন্য এটা বাঞ্ছনীয় যে আপনি ঠিকমতো বসা অভ্যাস করুন, এতে আপনার শরীর ও বিশ্বাসই ঠিক হবে, তাই নয় সমস্ত কাজও ঠিকভাবে করতে পারবেন। খেয়াল রাখবেন আপনার ঘুম যাতে সম্পূর্ণ হয়, কেননা ঘুম কম হলে আপনার পাচনক্রিয়ায় ঠিকমতো পরিপাক হবে না, এতে মানসিকভাবেও অসুস্থ হয়ে পড়বেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি দূরবর্তী স্থান থেকে কিছু সুখবর পাবেন, পেতে পারে। আজ আপনি কিছু বিষয়ে কিছুটা নিরাপত্তাহীন বোধ করবেন। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সম্পূর্ণ ভালোবাসা এবং সমর্থন আশা করতে পারেন। আপনি আপনার প্রিয়জনকে খুশি রাখতে কোনো কসরত ছাড়বেন না।
যা সম্পর্ককে মজবুত রাখবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজ হয়তো আপনি আপনার অভিভাবকদের জন্য বিয়ের বিষয়ে দ্বিধাগ্রস্ত হয়ে পড়বেন। বাইরের কোন চাপ আপনার সম্পর্কে আনবেন না। আপনার নিজের ইচ্ছেগুলিকেই গুরুত্ব দিন। ব্যবসা চাকরি, আজ আপনি ব্যবসায় লাভ পাবেন, এজন্য সহকর্মীদের সঙ্গে কাজ করতে হবে। সম্পত্তি সংক্রান্ত কাজে লাভ হতে পারে। কর্মরত ব্যক্তিদের অফিসার ও সহকর্মীদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে। চাকরি পাওয়ার প্রচেষ্টা সফল হতে পারে। আপনার আত্মসচেতনতা যথেষ্ট, কিন্তু কখনো কখনো আপনি প্রতিদ্বন্দ্বীদের প্রভাবে পড়ে নিজেকে দুর্বল করে ফেলতে পারেন। তাই আপনার মন যা বলে তাই করুন। আপনি যদি বিনিয়োগের ব্যাপারে ভাবনা চিন্তা করছেন তো নানা বিকল্পের খোঁজ করুন। প্রপার্টি বা অন্য কোনো বিনিয়োগের ব্যাপারে ভেবে থাকলে অন্য কোন জিনিস দেখলে হয়রান হয়ে যাবেন। আজকে কিছু এমন নতুন করুন যাতে আপনার বড় আর্থিক লাভ হয়। স্বাস্থ্য, আপনার আত্মবিশ্বাসের জন্য ধন্যবাদ। আপনি আকারে ফিরে আসতে পারেন এবং প্রচেষ্টা শুরু করতে পারেন। বাইরের তৈলাক্ত খাবার খাওয়া থেকে বিরত থাকুন। আজ আপনার জন্য খুশির খবর এই যে আপনার কোমরের ব্যথা ও ঘাড়ের ব্যথার থেকে অব্যাহতি পাবেন, কিন্তু আজকে থেকেই আপনাকে সাবধানে থাকতে হবে যাতে আবার এই যন্ত্রণাগুলি না বাড়ে, কেননা যন্ত্রণা অনেক ক্ষেত্রেই অসহনীয় হয়ে ওঠে। আপনার শরীরের জন্য কিছু নিয়মকানুন পরিবর্তন করতে হবে যাতে আপনি শারীরিক দিক থেকে সুস্থ থাকতে পারেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার গ্রহগুলি আপনাকে সৌভাগ্য দেবে। কিছু নতুন পরিবর্তনের জন্য নিজেকে প্রস্তুত রাখুন। আপনাকে আপনার সন্তানের আচরণের উপর গভীর নজর রাখতে হবে। একজন খুব বুদ্ধিমান ব্যক্তি আজ আপনার আগ্রহ জাগিয়ে তুলবে। দাম্পত্য জীবন সুখে সুবাসিত হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। যদি বিয়ের কথা অনেকদিন ধরে পড়ে থাকে তাহলে আজই উপযুক্ত দিন যখন বিয়ের কথা পাকা করা যায়। আজকের দিনটি শুভ এই ধরনের আলোচনার জন্য, কারণ এই আলোচনাগুলি যদি ঠিক সময়ে শেষ হয় তাহলে সেগুলি যে নিঃসন্দেহে কারকর্তা অনুভূত করবেন। শুভকামনা রইল। ব্যবসা চাকরি, আপনার আশাবাদ বজায় রাখতে হবে। প্রযোজন, এমনকি যদি আপনি মনে করেন যে আর্থিক পরিস্থিতি আপনার প্রত্যাশা অনুযায়ী বাস করছে না। মহিলারা যদি একটি গৃহশিল্প শুরু করতে চান তবে আজকের দিনটি শুভ হবে। দাপ্তরিক কাজে মনোযোগ বাড়াতে হবে। আপনার উন্নতিতে অনেকের মনে ঈর্ষা জাগাবে, এতে চিন্তিত হবেন না, কারণ জগতে এটাই ঘটে। তাই নিজের কর্মসাফল্য নিয়ে নিজেই গর্ববোধ করুন।
এবং এইসব লোকেদের ঈর্ষা আপনার কোনো ক্ষতিই করতে পারবে না। আজ আপনার জন্য লাভের দিন। আপনার মনে হবে আজকে আপনার সমস্ত ব্যবসায়িক পরিকল্পনা কাজে দিচ্ছে। আজ কোন নতুন ঝুঁকি ভরা কাজ নিতে পারেন। কারুর যদি পরামর্শ নেবার কথা ভাবছেন তো যার থেকে নেবেন সে এই ব্যাপারে বিশেষজ্ঞ কিনা দেখে নেবেন। স্বাস্থ্য, ভিটামিন সি যুক্ত খাবার বেশি করে খান। আপনি যদি আপনার কোমর ইত্যাদির ব্যথায় কষ্ট পাচ্ছিলেন তো আজ বেশ আরাম বোধ করবেন। কিছু বিশ্রাম নিলে আপনার বেশ সুস্থতা বোধ হবে, আর কাজ করবার ক্ষমতাও বৃদ্ধি পাবে এবং যন্ত্রণা থেকে পরিত্রাণ পাবেন। আজ আপনি বুঝতে পারবেন আপনার শরীর আগের থেকে অনেক সুস্থ হয়ে উঠেছে, তাই চিন্তা করবেন না। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সমাজে আপনার সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আপনি এমন অভিজ্ঞতা, স্মৃতি এবং এমন জিনিস চান যা সময়ের সাথে ভেঙ্গে বা বিবর্ণ হবে না। মন্দিরে গিয়ে প্রার্থনা করুন, আপনার মন শান্তি পাবে। চাকরিজীবীরা একে অপরের হৃদয়ের কাছাকাছি আসবেন। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে যথাযথ সমন্বয় বজায় রাখুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। যদি আপনার বিবাহ বিষয়ক আলোচনাটি এতদিন পড়ে থাকে তাহলে আজ দেখবেন তা সহজেই হয়ে যাচ্ছে যা আপনি চেয়েছিলেন। আপনি হয়তো বেশি কঠিন সমস্যার মুখোমুখি হবেন না এবং এতদিন ধরে যে বিষয়ে পরিশ্রম করছিলেন তার ফল পাবেন। হয়তো আজ আপনি আপনার বিয়ের দিনও স্থির করতে পারবেন। ব্যবসা, চাকরি, আজ আপনার কাছে কিছু টাকা আসবে। এই রাশির জাতক জাতিকারা যারা ইলেকট্রনিক সামগ্রীর ব্যবসা করেন তারা আজ আর্থিক সুবিধা পাবেন। শুধুমাত্র একটি জিনিস যা আপনাকে একটি পদোন্নতি পেতে বাধা দিচ্ছে তা হল আপনি অবিচল থাকার ক্ষেত্রে খুব ভালো নন। গতি বাছাই এবং শীর্ষে আপনার উপায় কাজ। আপনার প্রতিদ্বন্দ্বীরা আপনাকে নিচু করার চেষ্টা করবে যা আপনি হতে দেবেন না। অফিসে আপনার পেছনে লোকে আপনার বিরুদ্ধে নানা কথা বলবে। সিনিয়রদের ব্যবহারে কোন পরিবর্তন দেখলে তক্ষুনি জানান। আজকে একটু সাহসের সঙ্গে অর্থ সংক্রান্ত ব্যাপারে একটু ঝুঁকি নিতে হবে। এমন কিছু করুন যাতে আপনার অর্থনৈতিক সুরক্ষা হয়। সময়ের সাথে সাথে নিজেরও পরিবর্তন করুন। আয়ের কিছু নতুন রাস্তা খোঁজ করুন। বুদ্ধিমত্তার সাথে কাজ নিলে ফল পাবেন। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো যাচ্ছে। কারো কারো পায়ে ব্যথা হতে পারে। আজ কোমর সংক্রান্ত কোনো অসাবধানতা করবেন না। কোমরের অসুবিধা দূর করবার জন্য আপনি সহজ কিছু ব্যায়াম বা যোগাসনও করতে পারেন, যাতে যন্ত্রণা থেকে রেহাই পাবেন। খেয়াল রাখবেন এমন কিছু না করে ফেলেন যাতে এই ছোটখাটো অসুবিধা অনেক বড় আকার না নিয়ে নেয়। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য সোনালি মুহূর্ত নিয়ে আসবে। আজ আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে কথা বলে সন্ধ্যার সময় কাটাবেন।
বিবাহিতদের জন্য আজকের দিনটি খুবই অনুকূল। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনার প্রচেষ্টা ইতিবাচক ফল দেবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। যদি আপনি কাউকে পছন্দ করে থাকেন তাহলে দেখবেন যে আপনারা দুজনেই আগামী অনুষ্ঠানগুলি সম্পর্কে একমত, এমনকি আপনাদের পরিবারেও সম্মতি জানাবে, যা আপনাদের স্বস্তি দেবে। ভবিষ্যৎ পরিকল্পনা আজকের দিনে সুষ্ঠুভাবে সম্পন্ন হবে এবং মতবিরোধগুলি সহজেই মিটে যাবে। ব্যবসা চাকরি, আজ আপনি আয়ের কিছু নতুন উৎস পেতে পারেন। আপনি আপনার ব্যবসা এবং অন্যান্য উদ্যোগ থেকে লাভ এবং লাভ পেতে থাকবেন। আপনি কিছু ঐতিহ্যবাহী আইটেম কেনার সিদ্ধান্ত নেবেন। কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম করার পরিবর্তে বুদ্ধিমান কাজ করুন। যারা চাকরির জন্য বিদেশে যেতে চান তাদের জন্য শীঘ্রই ভালো সুযোগ আসবে। অফিসে সেই লোকগুলিকে চিনুন যারা আপনাকে খারাপ করে নিজেরা নিজেদের ভালো প্রমাণিত করতে চায় বা তারা চায় যে আপনি কোন ভালো কাজ করুন। আপনার আর্থিক স্থিতি ঠিকঠাক চলবে। আজ কোন লোকসান হবে না, বরং ফায়দা হবে। কিন্তু খুশি থাকার জন্য এটা অনেক কম। যদি আপনার রাজনৈতিক পৌঁছ থাকে তো আপনার বড় কোন লাভ হতে পারে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য সমস্যা উপেক্ষা করবেন না। অনেক সময় ধরে পুষে রাখা কোমরের যন্ত্রণা আজ আপনি বুঝতে পারবেন। অত্যধিক শারীরিক কাজ এবং তার চাপ থেকে বাঁচার জন্য হালকা কিছু ব্যায়াম করুন। খেয়াল রাখুন যে এমন কোন কাজ না করতে হয় যাতে পরে আপনার অসুবিধা আরও বাড়ে। বেশি পরিশ্রমের কাজগুলি সুস্থ হবার পর করুন। আপনি শীঘ্রই আপনার পুরানো অবস্থায় এসে যাবেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য স্বাভাবিক হবে। হয় বাজেটের মধ্যে বাড়ি মেরামতের কাজ করা যায়। যদি কোনো বন্ধু আপনার পরামর্শের প্রয়োজন হয়, তাকে নিরাশ করবেন না। পরিবারে যোগ্য ব্যক্তির বিবাহের সম্ভাবনা রয়েছে। আজ আপনার সঙ্গীর সাথে প্রেমের সাথে কাজ করুন। আপনি আপনার প্রিয়জনকে খুশি রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজ আপনি অত্যন্ত খুশি হবেন জেনে যে আপনি যাকে পছন্দ করছেন, আপনার পরিবারও তাকে মেনে নিয়েছে। এতে আপনি স্বস্তি পাবেন এবং ভবিষ্যতে আপনার পথকে সহজ করে তুলবে। যাদের পরিবার তাদের জীবনসঙ্গী পছন্দ করবে তাদের ক্ষেত্রেও দেখা যাবে যে তারা তাদের পরিবারের পছন্দ বিষয়ে সন্তুষ্ট। আপনার পরিবারের সদস্যদের সমর্থন নিয়ে আপনি আপনার বিয়ের প্রস্তুতি নিতে পারেন এবং বিবাহ সংক্রান্ত অনুষ্ঠানগুলি আনন্দের সঙ্গে উপভোগ করতে পারেন। ব্যবসা চাকরি, আজ অর্থনৈতিক দিক থেকে প্রচেষ্টা করা হয়েছে।
সফল হবে। পুরনো টাকা ভালো সুদের হারে ফেরত পাওয়ার আশা করা হচ্ছে। এটি ব্যবসায়ীদের জন্য খুব ভালো হবে বলে আশা করা হচ্ছে। কাজের সুযোগ এবং অগ্রগতির কারণে আপনার আত্মবিশ্বাস বাড়বে। আপনি হয়তো আপনার কাজের জন্য উপযুক্ত স্বীকৃতি পাচ্ছেন যা আপনার প্রাপ্য। তবে খেয়াল রাখবেন, আপনার প্রতিদ্বন্দ্বিতা আপনার বিরুদ্ধে কোনো মিথ্যে অভিযোগ নিয়ে আসতে পারে। তাই এদের সঙ্গে সব তথ্যাবলী ভাগ করবেন না। আপনি কোনো মনোরঞ্জন উদ্যোগের সঙ্গে যদি যুক্ত হয়ে থাকেন তাহলে আজকে লাভের দিন। কোন এমন এগ্রিমেন্ট বা কাজ যা দীর্ঘদিন ধরে পড়েছিল আজকে হয়ে যাবে। নিজের ক্যারিয়ারের সফলতার জন্য এই সুযোগের ব্যবহার করুন। স্বাস্থ্য, ইউরিন ইনফেকশনের কারণে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা হতে পারে। একটু যত্ন নিলেই প্রতিরোধ সম্ভব। যদি আপনার উচ্চ বা নিম্ন রক্তচাপ জনিত অসুবিধা থাকে তা আজ আপনি এক্ষেত্রে ভালো পরিবর্তন অনুভব করবেন। এই পরিবর্তন এমন এক সংকেত দেয় যা আপনাকে সঠিক লক্ষ্যের দিকে নিয়ে যায়। এটা হলো সেই পরিবর্তন যার জন্য আপনি বহুদিন ধরে অপেক্ষা করে রয়েছেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকা উচিত, পড়ে যেতে পারে। আপনার বিরোধীদের কার্যকলাপ উপেক্ষা করবেন না। পড়াশোনার ক্ষেত্রে আপনি যে কঠোর পরিশ্রম করছেন তা সফল হতে চলেছে। আপনার স্ত্রীর সমর্থন আপনার মনোবল এবং আত্মবিশ্বাস বজায় রাখবে। প্রেম জীবনের জন্য দিনটি দারুণ এবং রোমান্সের সুযোগ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজ যদি আপনার অভিভাবকদের সঙ্গে আপনার পছন্দসই সঙ্গী থাকে, আপনি বিয়ে করতে চান তার সম্পর্কে আলোচনা করেন, তাহলে চেষ্টা করুন যাতে তার আপনার দৃষ্টিভঙ্গিকে অনুভব করে। ব্যবসা, চাকরি, আজ লাভ ও ক্ষতি উভয়েরই সম্ভাবনা রয়েছে। হয়। গুরুত্বপূর্ণ পরিকল্পনাগুলি ভেবেচিন্তে আলোচনা করুন। আপনি যদি একটি সম্পত্তি কিনতে যাচ্ছেন তাহলে দালালের কথার উপর নির্ভর না করে আপনার গবেষণা করুন। ব্যবসায় আজ অনেক কাজের চাপ থাকবে। অফিসের কাজ প্রতিদিনের চেয়ে ভালোভাবে সম্পন্ন হবে। সাম্প্রতিক কিছু সমস্যা আপনাকে হতাশ করলেও আপনি আবার নিজেকে সামলে নিয়েছেন এবং মাথা ঠান্ডা করে কাজ করে চলেছে। কারণ এই পদ্ধতিতেই আপনি শেষ পর্যন্ত আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। তাই এইসব ছোটখাটো সমস্যাকে আমল দেবেন না। কিছুদিন ধরে আপনি ব্যবসা এবং প্রপার্টিতে বিনিয়োগ করে আসছেন। আজ আরও এগিয়ে যাওয়ার জন্য ভালো দিন। আপনার কাছে কোনো আন্তঃরাষ্ট্রীয় ব্যাপারে বিনিয়োগের সুযোগ আসবে যেটা ভবিষ্যতে প্রচুর লাভ দেবে। স্বাস্থ্য, আজ আপনি পরিপাকতন্ত্রকে বিশ্রাম দিতে একটি বিশেষ খাদ্য গ্রহণ করতে পারেন। আজ আপনি কোন ছোটখাটো অসুখে পড়তে পারেন, যেমন দাঁতে ব্যথা, মাথা ব্যথা ইত্যাদি। আপনার যেরকম যন্ত্রণা হচ্ছে তা আমরা ভাবতে পারব না। শীঘ্রই যন্ত্রণার সমাধান করুন, সমস্যা খুব তাড়াতাড়ি শেষ হবে। দীর্ঘ সময় ধরে যদি দাঁতের সমস্যা থাকে তো ডাক্তার দেখান।
মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার ব্যক্তিত্বকে ফুটিয়ে তুলতে আজকের টিপস। দিনটি দুর্দান্ত। কখনো কখনো কিছু আত্মীয়ের প্রতি নেতিবাচক চিন্তাভাবনা দেখা দিতে পারে। কেউ কেউ সিনিয়রদের কাছ থেকে তিরস্কার পেতে পারেন। আপনার পত্নী বা পরিবারের অন্য সদস্যদের আপনার প্রয়োজন হবে। সময় বের করুন। অবিবাহিত ব্যক্তিরা সঙ্গী নির্বাচন করতে অসুবিধার সম্মুখীন হতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আপনি হয়তো আগত কোনো বিয়ের প্রস্তুতির ক্ষেত্রে আজ ব্যস্ত থাকবেন। যদি আপনি একা হন তাহলে দেখবেন যে আপনার কোন নিকট বন্ধুর বিয়ের প্রস্তুতি নিতে আপনি ব্যস্ত হয়ে পড়েছেন। এই সময় যদিও আপনি খুব ব্যস্ত থাকবেন, তবে এই মুহূর্তগুলি আপনার পরিবার ও বন্ধুবান্ধব নিয়ে আপনার সুখকর স্মৃতির জন্ম দেবে। আজকের দিনটা উপভোগ করুন। ব্যবসা, চাকরি, বাড়িতে অর্থ সঞ্চয় বাস্তবায়ন প্রয়োজন। আপনি আপনার ব্যবসার গতি বাড়ানোর জন্য একটি নতুন পরিকল্পনা প্রস্তুত করবেন। পূর্ববর্তী বিনিয়োগ থেকে লাভের কারণে অর্থনৈতিক সমৃদ্ধি হতে চলেছে। কর্মক্ষেত্রে নমনীয়তা দেখাতে হবে। আপনার টিমের সদস্যদের সমর্থন চাই কাজ করতে গেলে। তাই তাদের একত্রিত করে বোঝান যে আপনি তাদের থেকে কি কি আশা করেন এবং আপনি তাদের পাশে আছেন। আর যাদের সমর্থন পাবেন তাদের প্রশংসা করতে ভুলবেন না। যদি আপনি ব্যবসায়ী হন তাহলে আজকের দিনটি খুবই লাভজনক। নতুন কাজ আপনার কাছে এত তাড়াতাড়ি আসবে যে আপনি তত তাড়াতাড়ি তাদের নিতে পারবেন না। আবার যদি আপনার রাজনৈতিক পৌঁছ থাকে তাহলে খুব বড় সুযোগ আপনার হাতে আসতে চলেছে। স্বাস্থ্য সম্পর্কিত চাপ কাটিয়ে উঠতে জাঙ্ক ফুড থেকে দূরে থাকার সিদ্ধান্ত নিন। যদি আপনি নিজের মোটা শরীরের জন্য বিব্রত বোধ করেন তো আপনার ব্যায়ামের সাথে সাথে শারীরিক ও মানসিক লাভ পাবেন। আপনার সদ্য ইচ্ছা যোগ আর সাধনার ওপর গুরুত্ব দিন, এর লাভ পাবেন। আপনি সব দিক থেকে সমস্যার সমাধান করার চেষ্টা করুন।